দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে নাই, তিনি সর্বশেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। কিন্তু দ্বীন এবং ইসলাম পরিচালিত হবে ওয়ারিস আম্বিয়া হক্কানি ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। সুতরাং এই পৃথিবীতে ইসলাম কোরআন এবং হাদিসের মাধ্যমে যদি কোনো কিছু পরিচালিত হয়, অবশ্যই আলেমদের তত্ত্বাবধানে হতে হবে। যারা আলেম বিদ্বেষী, তারা যত ইসলামের দাবি করুক না কেন, কখনো তারা ইসলামের হতে পারে না। আমরা জানি দাওয়াত ও তাবলীগ একটি হক মেহনত, হক কাজ। ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত চলে আসছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই দাওয়াত ও তাবলীগের মধ্যে থেকে একটি বাতিল ফেরকা সাদিয়ানি সাদপন্থী নামে তাদের উৎপত্তি হয়েছে। তারা তাদের প্রধান গুণাবলী হলো, প্রথম নম্বরের গুণ হলো তারা আলেম বিদ্বেষী। আমরা যদি বলি আলেম বিদ্বেষী, তারা বলেন আমরা আলেম বিদ্বেষী নয়। আমরা বলতে চাই, কাজে কর্মে কথায় আপনারা বারবার প্রমাণ করতে সফল হয়েছেন, আপনারাই এই বাংলাদেশে চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী। তার মধ্যে প্রথম প্রমাণ হলো আমাদের এ দেশের কলিজার টুকরা, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, যিনি সমালোচনার ঊর্ধ্বে, সর্বজন গ্রহণযোগ্য মুফতি আব্দুল মালিক সাহেবের মতো ব্যক্তির বিরুদ্ধে তারা মামলা করতে দুঃসাহস দেখিয়েছে। আমরা জানি বর্তমানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, 75 জন আলেম, তালেবে আলেমের রক্তের মধ্য দিয়ে এই সরকার গঠন হয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হিসেবে সর্বজন শ্রদ্ধেয় মুফতি আব্দুল মালিক সাহেবকেই তারা নির্বাচিত করেছেন। সুতরাং সরকার সহ পুরো জাতি যে ব্যক্তির উপর আস্থা রাখেন, সেই ব্যক্তির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। শুধু তাই নয়, এই দেশের সর্বজন গ্রহণযোগ্য দ্বীনি এবং ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম, যারা বারবার ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেই হেফাজতে ইসলামের মাননীয় চেয়ারম্যান আমির, আমিরে হেফাজতের বিরুদ্ধে তারা মামলা করেছে।
এই দেশের ওয়াজ মাহফিলের জগতে যিনি কিংবদন্তি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তার বিরুদ্ধে তারা মামলা করেছে। সুতরাং এই সকল মহান ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা, এটাই প্রমাণ করে তারা এই দেশে চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী। সুতরাং যারা আলেম বিদ্বেষী হবে, তারা যত ইসলামের দাবি করুক, কখনো তারা ইসলামের হতে পারে না। আমরা অন্তর্বর্তী সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, এই দেশের আলেম ওলামা নিজের জায়গা জমির ক্ষেত্রে আপোষ করতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে কখনো তারা আপোষ করে নাই। এই দেশের আলেম ওলামা 2013 সালে ওই শাপলা চত্বরে প্রমাণ করেছে, সব ক্ষেত্রে আপোষ করা যায়, ইসলামের ক্ষেত্রে আপোষ হতে পারে না, পারে না, পারে না, পারে না। সুতরাং সাদপন্থী যারা আজ বাতিল হয়েও উম্মতকে ধোঁকা দিতে চায়, ইসলামের দাবি করতে চায়, দাওয়াত ও তবলিগের দাবি করতে চায়, তারা বারবার ইসলামের বিরুদ্ধে অবস্থান প্রমাণ করা সত্ত্বেও কেন আপনারা তাদেরকে হক হিসাবে দেশে প্রতিষ্ঠা করতে চান? ওই টঙ্গী ইজতেমার মাঠ, এটা বরাদ্দ দেওয়া হয়েছে হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা করার জন্য, কোন বাতিলকে সেখানে করার জন্য বরাদ্দ দেওয়া হয় নাই। সুতরাং বিশ্ব ইজতেমার মাঠে সাদপন্থীদের কোনো প্রোগ্রাম মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা আলেমদের জান এবং রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন। সুতরাং যদি আপনারা ওই সাদপন্থীদের সাথে আপোষ করতে চান, প্রশ্রয় দিতে চান, এই দেশের আলেম সমাজ, তৌহিদি জনতা কখনো মেনে নেবে না, কখনো মেনে নেবে না। আগামী দিনে যদি আলেম ওলামাদের পক্ষ থেকে এই জাতীয় হুঁশিয়ারি উচ্চারণ করার পরেও যদি কেউ দুঃসাহস দেখাতে চায়, এই দেশের তৌহিদি জনতা আলেম ওলামাদের তত্ত্বাবধানে তাদেরকে প্রতিরোধ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।